আমার মতে এটা হলো শ্রেষ্ঠ সময় পালানোর জন্য এখন যদি না পালাতে পারেন সারা জীবন পস্তাতে হবে এবং বর্তমান সময়ের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা করছেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় হলো এখন পালিয়ে যাওয়া এখন যদি যারা পালিয়ে যাবেন না জিত করে দাঁড়িয়ে থাকবেন তারা ফিফটি বিজয়ী হতে পারেন অথবা নাও হতে পারেন তক্তিমাত্রা আছে কিন্তু ভয়ও আছে ডরও আছে যেখানে আপনি ম্যাথমেটিক্যালি কোনো কিছু কাউন্ট করতে পারছেন না ক্যালকুলেট করতে পারছেন না আপনি মরুভূমির মধ্যে হারিয়ে গেছেন মরিচিকা দেখছেন সঙ্গীর সাথে কেউ নাই আপনার হাতে কোনো কম্পাস কোনো কিছু নাই সেখানে আপনি যত বেশি দৌড়াদৌড়ি করবেন ঘোরাফিরি করবেন তত বেশি আপনার শক্তি ক্ষয় হবে আতঙ্ক তৈরি হবে আপনি শেষ হয়ে যাবেন তো সেক্ষেত্রে হল স্থির থাকা আপনি যদি চোরাবালির মধ্যে পড়ে যান যত বেশি নড়াচড়া করবেন তত বেশি আপনি গর্তের মধ্যে ঢুকে যাবেন তো কাজেই আপনি যে কর্ম করবেন এখন বর্তমান কর্ম বলতে আপনি রাজনীতি করবেন ইলেকশন করবেন রেগুলেশন করবেন দেশ চালাবেন কিন্তু এর যে গুলো রয়েছে যে নিয়ম গুলো রয়েছে সেই গুলো আপনি যদি বুঝতে পারেন তো আপনি কিছুই দেখতে পাচ্ছেন না কিছুই বুঝতে পাচ্ছেন না আওয়াম কে আসবে কে আসবে না জামাতের অবস্থা কি হবে বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত কারা থাকবে বিএনপির মনোনয়ন কারা পাবে বিএনপির বিদ্রোহী কারা হবে বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক রহমান কি প্রধানমন্ত্রী হবেন তিনি এখনো কেন দেশে আসছেন না এরকম হাজারো প্রশ্ন হাজারো অনিশ্চয়তা হাজারো নির্বাক অনুভূতি কিছু অনুভূতি আছে ক্যান বেটার ইমাজিন দেন ডিসক্রাইব আমরা বুঝতে পারি সবাই বুঝতে পারি কিন্তু আমরা সেই কথাগুলো বলি না বা বলতে পারছি না এই সমাজে এখন এই রাষ্ট্রে অনেক কিছু হচ্ছে আমরা দেখছি কিন্তু আমরা বেকুবের মতো সবকিছু ধাবন করছি তো সেই দিক থেকে এই বর্তমান সময়কে যারা খুব ভয় পাচ্ছেন রাজনৈতিক যে অস্থিতিশীলতা চলছে এটা নিয়ে কে পালাবেন কে পালাবেন না নানারকম গুজব রয়েছে এবং আপনারা দেখেন যে আওয়াম লীগের যারা লোকজন রয়েছেন তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন যে তারা কত ডাইনামিকালি ম্যাটি ম্যাটিকুল আসলি কত সতর্কতার সাথে কত সাবধানতার সাথে তারা পালিয়ে গেছেন আমরা তাদের কারোরই একটি পর্শ স্পর্শ করতে পারিনি এইরকম আওয়ামী লীগে যে সমস্ত লোকের উপর রোয়া থেরাপি একেবারে অপরিহার্য হয়ে পড়েছিল তার একটা লোককেও আমরা ধরতে এই লোকগুলো খুবই বুদ্ধিমান বুদ্ধিমান খুবই তারা যেভাবে দাপুর দেখিয়েছে হুমকি দিয়েছে ধামকে দিয়েছে বড় বড় কথা বলেছে এবং গত পনেরোটি বছর ধরে আমরা তাদেরকে আজরাইল হিসেবে মনে করেছি কিন্তু যখনই পরিবেশ পরিস্থিতি প্রতিকূলে চলে গেছে কোন ফাঁকে ফুরুত করে তারা সবাই নিরাপদে যে কিভাবে চলে গেছে উইথ দেয়ার ফ্যামিলি উইথ দেয়ার মানি উইথ দেয়ার অ্যাসেট অ্যান্ড এভরিথিং আর বাংলাদেশে যা কিছু রেখে গেছে সব লায়াবিলিটিস আমাদের জন্য আওয়ামী লীগের যে পালানোর সফলতা এই সফল